আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ফকিরের ঘর জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওটা ক যে ধনিকের ঘর জ্বালাই দে পুরাইতে, ওটা কষ্টকে ফরি কথা কষ্টকে আরাম দাদা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন আজাইরা টিভি আর আপনাদের সাথে আমি আছি আজাইরা পেশাল সাংবাদিক। আপনারা দেখতেই পারতেছেন এখানে কিছু সংখ্যক লোক এক ধরনের আন্দোলন করতেছে। তারা কিসের জন্য আন্দোলন করতেছে, কি তাদের দাবি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনারা এটাই দেখতে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখেন আর লাইক করেন। আর বিশেষ করে আসলে তারা কিসের জন্য দাবি নিয়ে আসছে, তাদের কি এমন দাবি আছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর ওনারা যেখানে দাঁড়িয়ে আজকে আন্দোলন করতেছে সে জায়গাটা হচ্ছে একটি রাস্তার মাঝখানে। আর এই রাস্তার মাঝখানেটা কোন জায়গা এটা আপনারা একটু কমেন্টে জানিয়ে দেন যে রাস্তার মাঝখানে কোন জায়গার রাস্তা। আর আমরা অনেক ক্ষিপ্ত হয়ে গেছে তারা, তাদের দাবিটা কি সেটাই আজকে আমরা উত্থাপন করব।
আমাদের দাবি, আমাদের দাবি।
দর্শক, আমরা এখন সরাসরি যারা আন্দোলন করতেছে তাদের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন আর লাইক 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 দিয়ে আমাদেরকে উৎসাহ জানান। আর বিশেষ করে আপনারা একটু শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।
মানতে হবে।
আচ্ছা ভাই, আপনাদের দাবিটা কি, আপনারা কিসের জন্য আন্দোলন করতেছেন?
এক দফা এক দাবি।
আমাদের দাবি হইতেছে ভাই, এখন দেখেন বাংলাদেশের বিভিন্ন মানে জায়গায় আন্দোলন হইতেছে, ছাত্ররা আন্দোলন করতেছে, এরপরে মনে করেন যে আনসার বাহিনী আন্দোলন করতেছে, মাস্টার আন্দোলন করতেছে, মানে বিভিন্ন পেশার মানুষ এই আন্দোলন করতেছে।
মাস্টার আন্দোলন করতেছে,
এই জায়গায় আমরা কোন কারণে পিছায় থাকবো? আমরা ফহির, আমরাও আমাদের মানে ইচ্ছা আছে আমরাও মানে একটা ই করবো, আন্দোলন করবো।
আন্দোলন করবো।
আমাদের আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, আমাদের ভিক্ষা সর্বনিম্ন দশ টাকা করতে হবে।
দর্শক, আপনারা এইমাত্র শুনতে পেলেন যে তারা কি বলতেছে। তাদের দাবি হচ্ছে যে তারা এখানে বলতেছে যে দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ আন্দোলন করতেছে তাদের দাবি উদ্ধারের জন্য। এখন তাদের কথা হচ্ছে যে সবাই যখন আন্দোলন করতেছে তাহলে আমরা ফকির হয়ে কিসের জন্য পিছিয়ে থাকবো, এর জন্য তারা আন্দোলন করতেছে। তাদের দাবি হলো একটাই যে তারা দশ টাকার নিচে কোনো ভিক্ষা নিবে না, দশ টাকার উপরে যাই হোক তা তা নিবে, দশ টাকার নিচে আর ভিক্ষা নিবে না। আমি আরেক আরেকটা ভাইয়ের কাছে যাই, যে আমি জিজ্ঞেস করি যে আসলে উনি কিসের জন্য, কার কথায় বা কোন দলের কথায় ও এখানে আসছে আজকে। আচ্ছা ভাই, আপনি এই কোন দলকে সাপোর্ট করে বা কোন দল আপনাকে পয়সা দিয়ে এখানে আনছে সেটা আপনি বলেন।
আমরা কোনো দল টল নিয়ে আসি না, আমরা ফকির মানুষ। দুই টাকা ভিক্ষা দেয়, আঙ্গার দুই টাকা দিয়ে ভিক্ষা দেয় কি আঙ্গার সংসার চলে? দশ টাকা কমে ভিক্ষা হতো না, আমরা দশ টাকা করে ভিক্ষা নেবো। ওই লেগে আমরা আন্দোলন নামছি, সবাই মিললে আসি, ওই লেগে আন্দোলন করতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
দুই টাকা কোনো ভিক্ষা নাই, দশ টাকা করে লাগবো।
আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, আসলে তারাও কিন্তু খারাপ কম না, এরাও জঘন্য খারাপ। ভিক্ষা করে ভাত খাস বেড়া তোরা, তোরা চারটে করে বিয়া করবি গেলি গা। হ্যাঁ, এ বিষয়ে আমি আরেকজন আরেক ভাইয়ের কাছে আমি যাইতাছি, আমি বলবো যে আসলে তারা যে চারটা বিয়া করে তারা কি আসলে ভিক্ষা করে কি চারটা চারটা বউ পালতে পারে, সেটাই আজকে আমি তাদের কাছ থেকে জানবো। আচ্ছা ভাই, আমি ওই অনেক ফকির দেখছি যে তারা চারটা পাঁচটা দুইটা তিনটা করে বিয়ে করে। হ্যাঁ, তুই বেটা ফকির মানুষ, অন্ধ, ওই ন্যাংরা, এরপরে কানা, তুই বেটা চার পাঁচটা বিয়ে করবি কি লিগা? এই বিষয়ে এই বিষয়ে আপনি কি কি মতামত দিবেন?
যা করে ইনকাম বেশি, কামাই বেশি, ওরা চারটা করে বিয়া করে। ও আমরা তো একটা বিয়া করবো না, বিকাই পাই না, বিয়া করবো কই থেকে?
আচ্ছা, আসলে কি ভাই উনি বিয়ে করতে পারেন নাই?
না, উনি বিয়া করতে পারে নাই। কামাই দুই টাকা, সবাই তো দুই টাকাই দেয়, বিয়া করবো কোথায়? আমাদের দাবি যদি না মানে না, আমরা এই রাস্তা থেকে কোনো জায়গায় যেতাম না। দরকার বলে এই রাস্তা তুলতে থাকবো, মরে যাবো, তাও এই রাস্তা থেকে
হ্যাঁ
যেতাম না, যেতাম না।
না।
না খাই
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের মানতে হবে।
দেখতে পারতেছেন দেখতে পারতেছেন দর্শক, আসলে তাদের মনের কি পরিমাণ কষ্ট যে তারা তাদের দাবি না মানলে তারা এই রাস্তাতে থাকবে, রাস্তাতে ঘুমাবে, রাস্তাতে হাঁটবে। এই হলো তাদের বর্তমান অবস্থা।
আমরা এদের রাস্তা থেকে যাবো না, যাবো না, আমরা রাস্তা থেকে যাবো না।
যাই হোক, আপনাদেরকে দাবি যাতে আপনাদের দাবি মানা হয় এজন্য আপনারা কাকে সিলেক্ট করবেন বা কার কাছে আপনার দাবিটা পেশ করতেছেন সেটা আপনাদের কাছ থেকে একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ এখন কথা হইলো এই পর্যন্ত যারা যারা যে আনসার বাহিনী, তারপর হইতেছে আপনার যে ছাত্র ছাত্ররা আন্দোলন করছে, এরা যার কাছে যা কিছু পাইছে আমরা ওর কাছে আমরা দাবি করি, ঠিক আছে? আমরা আর কিছু চাই না, আমরা হ্যাঁ আমরা পূরণ করবো চাই।
ওদের আশা পূরণ হয়েছে, আমার আশা পূরণ করতে হবে। আমাদের দাবি একটাই,
হ্যাঁ
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদেরকে এক ধরনের লাইসেন্স করে দেওয়া হোক, যে আপনাদেরকে আপনারা কার্ড দিয়ে কার্ড দেখাবেন যে আমাদেরকে এই দশ টাকার নিচে ভিক্ষা দিতে মানা করছে বা দশ টাকাই দিতে হবে, এটা একদম কি করা হয়েছে, আমাদের কাট করে দেওয়া হয়েছে যে কার্ডে লেখা আছে ওই জন্য দশ টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনারা কি সেটা সেটাই দাবি করতেছেন তো?
হ্যাঁ আমরা আমরা এই দাবি করতেছি, আর কিছুই না।
আমরা সেটা দাবি করতেছি।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন যে এই ফকিরদের আন্দোলন। আপনাদের সাথে আমি ছিলাম Ajaira Pechal সাংবাদিক। আমরা আজকে আজকের মতো এই পর্যন্ত আমাদের video. আসসালামু আলাইকুম।